উত্তরবঙ্গকে বারবার বঞ্চিত করেছে রাজ্য সরকার, অভিযোগ বিজেপির রাজ্য সভাপতির। উত্তরবঙ্গের প্রাকৃতিক বিপর্যয়ে ক্ষতিগ্রস্ত এলাকাগুলি পরিদর্শনে এসে রাজ্য সরকারকে তীব্র ভাষায় আক্রমণ করলেন বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য। তার অভিযোগ, উত্তরবঙ্গকে বারবার ব্যবহার করা হয়েছে, অথচ প্রয়োজনের সময় পাশে দাঁড়ায় না রাজ্য। কলকাতায় কার্নিভালের নামে কোটি কোটি টাকা ওড়ে, আর উত্তরবঙ্গ হাহাকার করে প্রাকৃতিক দুর্যোগে। শমীকবাবু বলেন, দক্ষিণবঙ্গের কিছু মানুষ, কিছু নেতা আর কিছু দালাল উত্তরবঙ্গে আসেন শুধু লুটপাট করতে। ডুয়ার্স অঞ্চলে বহু নেতা ও আমলার নামে জমি রেজিস্ট্রি হয়েছে, এসব খতিয়ে দেখা দরকার। তিনি সরাসরি পাথর মাফিয়াদের দিকেও আঙুল তোলেন। তার কথায়, নদী থেকে অবৈধভাবে পাথর ও বালি তোলা, জঙ্গল কেটে ফেলা, এসবের ফলে আজকের এই প্রাকৃতিক বিপর্যয়। এই বিপর্যয়ে প্রকৃতির রোষ হলেও এর পেছনে মানুষের লোভ কাজ করেছে। যারা এসব ঘটিয়েছে তারা দোষী। বাগডোগরা বিমানবন্দরে এদিন নামার পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি আরও বলেন, রাজ্যের তরফে তৎপরতার অভাব রয়েছে, কিন্তু কেন্দ্রীয় সরকার সব সময় নজর রাখছে। প্রধানমন্ত্রী নিজেই উত্তরবঙ্গের খোঁজ নিয়েছেন। বিজেপি ও কেন্দ্র সরকার অসহায় মানুষের পাশে আছে। তিনি আশ্বাস দেন, কেন্দ্রীয় সাহায্য যতটা সম্ভব আনা হবে এবং উত্তরবঙ্গের মানুষের পাশে থাকার সব রকম চেষ্টা করা হবে।
काम कर रहे हैं। पार्टी से जितना साधन मिल सके, व्यक्तिगत रूप में जो लोग दे सके, हम लोग कर रहे हैं। हम लोग सभी संस्था, चाहे भारत सेवाश्रम संघ हो, इस्कॉन, रामकृष्ण मिशन, सभी का पास जा रहा है, सबको बोल रहे हैं जो जनता की इसी दुख के समय आप लोग आगे आइए।
और इसको नेशनल डिजास्टर क्या डिक्लेयर करने?
अरे वो तो बात की बात हो गया, अभी तो स्टेट क्या कर रहे हैं। आज तक पूरा उत्तरी बंगाल में जितना नदी है, जितना निकासी व्यवस्था है, उसमें स्टेट का कंट्रीब्यूशन क्या है? They miserably failed. आज लोग मर रहे हैं, बेटा मर रहे हैं और मां आपका कार्निवल पे है। ये पूरा दृश्य काल जनता देख लिया है। इस सरकार से अगर कोई ह्यूमन फेस का एक्सपेक्टेशन करे तो मूर्खता होगा।